নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে দেখুন আমি এই কচুর শাকের রেসিপি বানাবো নারকোল আর ছোলা দিয়ে। তো এই কচু শাকের রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে কচু শাকগুলোকে কেটে নেব, এর খোসাগুলোকে ফেলে দেবো এইভাবে ফেলে দিয়ে, এটা ফেলে দিয়েছি অলরেডি। তো এইভাবে আমি কচুর শাকগুলোকে কেটে নেব। এই দেখুন, এইভাবে করে পুরো কচুর শাকগুলো কেটে নেব। বন্ধুরা, কচু শাকগুলো পুরো কেটে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি আর এরকম এরকম করে কেটেছি। তো আর আমার হাতটা দেখুন কেমন হয়ে গেছে কেটে, পুরো কালার কালার, মনে হচ্ছে মেহেন্দি পরেছি। তো প্রথমেই এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কচুর শাকগুলোকে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কচুর শাকগুলো প্রথমে আমি একটু সেদ্ধ করে ভাপিয়ে নেবো আর কি, সেদ্ধ মানে না, সেদ্ধ করবো না, এটাকে ভাপাবো। তো এই এইভাবে রেখে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাস্ট তিন থেকে চার মিনিটের জন্য একটু কম আঁচে রেখে দিচ্ছি। দেখবেন এটা আস্তে আস্তে একদম নিচে নেমে যাবে। তো ফিরে আসি তিন থেকে চার মিনিট পর। তো দেখুন বন্ধুরা, শাকগুলো কতটাই নিচে নেমে গেছে একদম, আর কতটা কমে গেছে, আর জলও কিন্তু দেখুন বেরোচ্ছে। এবার একটু উল্টো পাল্টা করে দেবো, দেখুন কত শুকিয়ে গেছে। তো এইভাবে আরও দু থেকে তিন মিনিট একটু এইভাবে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, আবারও দু তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এবার আমি আর ভাপাবো না, এটা ভাপানো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। তো এখানে একটা ছাক ঝাঁঝরি নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি জলটাকে ফেলে ঝরিয়ে নেবো এটাকে। তো দেখুন বন্ধুরা, আমি একই কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আর তেতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তো তেলটাকে একটু গরম হতে দেবো। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে আর এখানে আমি কিছুটা নারকোল কুচিয়ে নিয়েছি। তো নারকোলটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো, একটু একটু হালকা ভেজে নেব, সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। তো দেখুন বন্ধুরা, নারকোলগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। একটু লাল লাল করে ভেজে নিলে গন্ধটা সুন্দর বেরোয়। একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাকে একটু ভেজে নেব কালো লাল লাল করে। দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, একটু কালো জিরে আর দিয়ে দেবো একটু রসুন থেতো করা। এটা একটু ভেজে নেব লাল লাল করে।
তো দেখুন বন্ধুরা, রসুনটা ভাজা হয়ে গেছে। আর এখানে একটু ছোলা নিয়ে নিয়েছি, এটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো ছোলাটাও এর মধ্যে দিয়ে দেবো। তো ছোলাটাকে একটু ভেজে নেবো এটার সঙ্গে। তো দেখুন বন্ধুরা, ছোলাটা একটু ভেজে নিয়েছি রসুনের সঙ্গে। এবার আগে থেকে সেদ্ধ করা কচু শাকটাকে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এখন মিশিয়ে নেব। তো এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ পরিমাণ অনুযায়ী, আর দেব লবণ। তো লবণ আর হলুদটা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট কম আঁচে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, চার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। আর পুরো দেখুন একদম কতটুকু কম হয়ে গেছে একদম। আর এই খুন্তি দিয়ে কিন্তু একটু ঘ্যাটা ঘ্যাটা করে দিলে এটা ভালো লাগে, একদম আস্ত থাকলে কিন্তু ভালো লাগে না। তো এতে কিন্তু খুব বেশি মশলা লাগে না, একদম কম মশলায় রান্না হয়ে যায়। তো এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিচ্ছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। আর যে আগে থেকে ভেজে রাখা নারকোল সেটাকেও দিয়ে দিচ্ছি। তো এবারে আমি এটাকে এইভাবে একটু ভাজা ভাজা করে নেবো। মিডিয়াম আছে, একদম গ্যাসটাকে হাই আমি করবো না, কম আঁচেই রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, তিন থেকে চার মিনিট পর আবার ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন একদম তেল তেল বেরিয়ে গেছে আর একদম পুরো ভাজা ভাজাও কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে একটুখানি মিষ্টি দেবো। কচুর শাকে মিষ্টি দিলে কিন্তু একটু ভালোই লাগে। তো দেখুন একটুখানি চিনি আমি একটুখানি দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি এবারে গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়ে আর একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন।
তো দেখুন বন্ধুরা, কচুর শাকটা পুরো হয়ে গেছে আর এখান থেকে পুরো তেলও বেরিয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব, আর কিছু দেওয়ার নেই, পুরো তৈরি হয়ে গেছে। তো এবার এটাকে আমি সার্ভ করে নেব। তো বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের ছোলা আর নারকোল দিয়ে কচুর শাকের রেসিপি। সামান্য একটু নারকোল কুড়িয়ে দিয়েছে ওপর থেকে সুন্দর দেখানোর জন্য। তো দেখুন আজকের এই শর্টকাট আর ইজি আর সুস্বাস্থ্যকর একটা রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবে। আর এটা একভাবে এইভাবে বাড়িতে খেয়ে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে কারণ প্রচুর কাশি হচ্ছে তার জন্য। তো বন্ধুরা এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতন এখানেই রাখছি, আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।